আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে সালাত বা নামাজ। ইনশাআল্লাহ আপনাদের উপকারার্থে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার প্রয়াস পাবে ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটু গুরুত্ব সহকারে আপনি আমার কথাগুলো শুনবেন। সম্মানিত দ্বীনি ভাই সকল, শুনলে অবশ্যই আপনার লাভ হবে। সম্মানিত উপস্থিতি, আপনি জানেন যে শীতকাল এমন একটি কাল, এই শীতকাল হচ্ছে মুমিনদের জন্য একটি সওয়াবের কাল, মুমিনদের জন্য একটি নেকির কাল। এই শীতকাল হচ্ছে মুমিনের জন্য একটি গুরুত্বপূর্ণ কাল। কিন্তু আজকে এই শীতকালে আপনি আমি আলু নিয়ে ব্যস্ত, আপনি আমি জমি নিয়ে ব্যস্ত, কিন্তু আপনার আমার সলাৎ কোন দিকে যাচ্ছে, কখন আদায় হচ্ছে, এদিকে কোনো প্রকার টেনশন নেই। সম্মানিত উপস্থিতি, একটা কথা আপনাকে সব সময় স্মরণ রাখতে হবে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছে একটি উদ্দেশ্যে। আর জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন সালাত আদায় করার জন্য, নামাজ কায়েম করার জন্য। কিন্তু আজকে জমি নিয়ে ব্যতিব্যস্ত, আজকে শীতকালে উজু করব, পানি ঠান্ডা, এটাকে ভয় করে আপনি আমি সালাত আদায় করতেছি না। আবার উজু করতে হবে, পানি ঠান্ডা, আপনি মনে করতেছেন যে আমার কাশি, আপনি মনে করতেছেন আপনার হাঁপানি, আপনার অ্যাজমা, এগুলোকে আপনি ভয় করে উজু করতেছেন না। সম্মানিত উপস্থিতি, একটা জিনিস আপনাকে মাথায় দিয়ে যায়, অবশ্যই ভাববেন যে আমার রোগ তো রয়েছে, এই রোগ শেফা দান করার মালিক আমার আল্লাহ। আপনি পানিকে ভয় করবেন না, আপনি শীতকে ভয় করবেন না, আপনি ভয় করবেন মহান আল্লাহকে। অবশ্যই আল্লাহকে সেজদা দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যাবতীয় সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন। আপনি সালাত প্রতিষ্ঠা করলে, সালাত নিয়মিত আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি সালাত অবশ্যই আদায় করবেন। তার কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম সলাতের এই হিসাব হইবে, নামাজের এই হিসাব হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি আলু কাটতেছেন, আপনি আজকে জমিতে অধিক টাকা আপনি ইনভেস্ট করেছেন। সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনার যদি জীবনটা চলে যায়, আপনার যদি এই রুহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আপনি মাউত হয়ে যান, মুর্দা হয়ে যান, তাহলে আপনার এই জমি দেখার মতো কেউ থাকবে না। আপনার এত ইনকাম, আপনি যেটা ধান্দা করেছেন সেটা আর পূরণ হলো না। সম্মানিত উপস্থিতি, আপনি কাজ করেন কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করে করেন, আপনি কাজ করেন আল্লাহকে সাক্ষী রেখে করেন, আপনি কাজে সর্বপ্রথম আল্লাহর নাম নিয়ে শুরু করেন, শেষটা হবে আলহামদুলিল্লাহ দিয়ে। সম্মানিত উপস্থিতি, তাহলে সব জায়গায় আপনি ইবাদত বন্দুকির ভেতরে আপনার সমস্ত কাজের শুরু শেষ ইবাদতের ভেতরেই থাকবে। সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনাকে অবশ্যই অবশ্যই আরেকটি জিনিস বোঝাতে চাচ্ছি, আপনি যে কোনো অবস্থায় থাকেন না কেন, আপনি দেখা যাচ্ছে যে দাঁড়িয়ে সালাত আদায় করতে পারতেছেন না, আপনাকে বসে করতে হবে, আপনি বসতেও পারতেছেন না, সেক্ষেত্রে আপনাকে শুয়ে রয়েছেন, শুয়ে সালাত আদায় করতে হবে, আপনি সেটাও পারতেছেন না, আপনাকে ইশারা করে সালাত আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনাকে উঁচু করে নামাজ পড়তে হবে। আপনি মনে করতেছেন শীতের দিন ঠান্ডা পানি লাগলে আমার হাঁপানি, আমার অ্যাজমা, আমার কাশি, আমার জ্বর বেশি হবে, আপনি এই ক্ষেত্রে আপনি পানি লাগাতে চাচ্ছেন না শরীরে। সম্মানিত উপস্থিতি, সেই ক্ষেত্রে আপনি তায়াম্মুম করেন। দেখা যাচ্ছে যে আপনি তায়াম্মুম করবেন, তায়াম্মুম করাও আপনি মাটি পাচ্ছেন না, আপনি এক্ষেত্রে আপনি কি করবেন? অবশ্যই পরিষ্কার কাপড় দিয়ে, পরিষ্কার রুমাল দিয়ে আপনাকে তায়াম্মুম করতে হবে। সম্মানিত উপস্থিতি, অবশ্যই তারপরেও সলাত আপনাকে কায়েম করতে হবে। সলাত আপনাকে মিস্টেক করা কোনো অবস্থায় যাবে না, কোনো অজুহাত দেখানো যাবে না। সম্মানিত উপস্থিতি, অবশ্যই আপনি আরেকটা জিনিস খেয়াল রাখবেন, মহান আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য। আপনি আল্লাহকে খুশি করবেন, তার অন্যতম মাধ্যমেই হচ্ছে নামাজ, সালাত। আর এই মাধ্যম যদি আপনি ছেড়ে দেন, আপনার পৃথিবীর কোনো কিছুই কাজে লাগবে না। সম্মানিত দ্বীনি ভাই সকল, কাজেই আপনি যে অবস্থায় থাকেন না কেন সালাত আদায় করতে হবে। আপনাকে পরিষ্কার কাপড় পরে নামাজ পড়তে হয়, পরিষ্কার কাপড় নাই, যে কাপড়ে নাপাকি লেগে আছে, নোংরা লেগে আছে, কাপড় যেহেতু নেই, সেহেতু আপনাকে ওই কাপড় অবস্থায় আপনাকে সালাত আদায় করতে হবে। নামাজের কোনো মাফ নেই। সম্মানিত দিনী ভাই সকল, আপনাকে আরেকটি জিনিস বোঝাতে চাচ্ছি যে হজের বদল চলে, নামাজের বদল চলে না। সিয়ামের বদল চলে, নামাজের বদল চলে না। নামাজ এমন একটি ইবাদত। সম্মানিত দিনী ভাই সকল, আপনি অসুস্থ, আপনি সকাল সন্ধ্যা এক ভাইকে খাওয়ালেন, এক বোনকে খাওয়ালেন, দেখা যাচ্ছে যে সিয়াম আপনার হয়ে গেল। সিয়ামের বদল চলে, নামাজের বদল চলে না। রোজার বদল চলছে, নামাজের বদল চলে না। সম্মানিত উপস্থিতি, হজের বদল চলে, নামাজের বদল চলে না। আপনার টাকা হয়েছে বুড়ো বয়সে, কিংবা আপনি অসুস্থ হয়েছেন, আপনার অঢল, আপনি টাকার মালিক, অঢল সম্পদের মালিক, আপনি এক্ষেত্রে আপনার এই টাকা দিয়ে আপনি আপনার পরিচিত সুজনকে, আপনি পরিচিত আত্মীয়কে আপনি টাকা দিলেন, হজ করে আসলে হজ আপনার হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, হজের ক্ষেত্রে বদল চলে, সিয়ামের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে বদল চলে, কিন্তু নামাজের সময় বদল চলতেছে না। সম্মানিত উপস্থিতি, কাজেই এই শীতকাল মুমিনদের জন্য একটা সওয়াবের কাল। দেখবেন এই শীতকালে অনেকেই পানিকে ভয় করে উজু করে না, নামাজে যায় না, শীতকে ভয় করে অনেকেই এশার সলাত, ফজরের সলাত আদায় করে না। অথচ এশা এবং ফরজ এই সলাত যে ব্যক্তি আদায় করে সে ব্যক্তি তো অসংখ্য অগণিত সওয়াব করল। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আর পার্সোনাল ভালোবাসা ওই ব্যক্তির উপর থাকে যে ব্যক্তি এশা এবং ফজরের সলাত জামাতের সহিত আদায় করে। সম্মানিত উপস্থিতি, কিন্তু এই দু সলাতের সময় অনেকেরই অলসতা এসে যায় এশা আর ফজরের সময়। দুঃখজনক হলেও বাস্তব কথা, মসজিদের কমিটিও এই দু সলাতে উপস্থিত হয় না এবং দেখা যাচ্ছে এই দু সলাতের ক্ষেত্রে দু একটা কাতার তো দূরের কথা, দুইটা তিনটা চারটা ইমাম আর মুয়াজ্জিন, দুই একটা মুসল্লি, সে মুসল্লিও হচ্ছে বয়স্ক মুসল্লি, যুবকের কোনো প্রকার খবর নেই। সম্মানিত উপস্থিতি, হে যুবক, আমি তোমাকেই বলছি, তুমি আজকে শুয়ে আছো, শীতকে ভয় করে ভয় করতেছো, এটা তো তোমার কথা না। তোমার কথা ছিল যে তুমি জামাতের সহিত এশা ফজর জামাতের সহিত প্রত্যেক সালাত আদায় করবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত যুবক ভাই, আমি তোমাকেই বলছি, যদি জামাতের সহিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তুমি সঠিক সময়ে আউয়াল ওয়াক্ত নামাজগুলো পড়ো, অবশ্যই অবশ্যই যুবক তোমার যাবতীয় সমস্যাগুলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেবেন, কবুল করবেন, সমাধান করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যাবতীয় সমস্যার সমাধান নামাজের মাধ্যমে আসে। যাবতীয় সমস্যা সলভ আপনি নামাজের মাধ্যমে আপনি আল্লাহর কাছে চান, সেজদা দিয়ে আল্লাহর কাছে চান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সমস্যায় পড়তেন তখনই নামাজের সেজদায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়েছিলেন। সে সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিনই পূরণ করে দিয়েছেন, সমাধান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হে যুবক, সেই আল্লাহ এখনো আছে। আপনি চাইলেই আল্লাহর কাছে চাইলেই আপনি পাবেন, আল্লাহর কাছে চাইলেই আপনি পাবেন। আপনি নামাজ পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে রিজিকের ফয়সালা করে দেবেন। আপনি নামাজ পড়বেন, কবরের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। আপনি নামাজ পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আপনার আমার ডান হাতে নেকি, ডান হাতে আপনার আমার নেকির সার্টিফিকেট, সবের সার্টিফিকেট আল্লাহ পাক রব্বুল আলামিন ডান হাতে দিয়ে দেবেন। আপনি নামাজ পড়বেন, দেখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন পুল সিরাতের সেই চিকন বৃষ্টি, চিকন পুলটি আল্লাহ পাক রব্বুল আলামিন বিদ্যুৎ গতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন পার করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামাজ কায়েম করলে কাল কিয়ামতের দিন খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতের সার্টিফিকেট জান্নাতে ঢুকাই দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নামাজেই পারে সমস্ত কাজ থেকে, সমস্ত অশ্লীল বেহায়াপনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এর নামাজেই পারে এগুলো থেকে দূরে রাখতে। সম্মানিত দ্বীনি ভাই সকল, কাজেই আপনাকে আমাকে সঠিক সময়ে নামাজ আদায় করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।